গাইজ, আজকে হচ্ছে আমার আর কিচ্ছু ভাল লাগছে না, এই জন্য আমি aeroplane এ করে প্যারাসেলিং করলাম, এইটা লিখে দিচ্ছি, মানে করব। এখন আর কি উপরে আমার মানে aeroplane এর মালিক যে, ও আর কি আমার একটু চেনে, মানে আমি আগের বার একবার প্লেন চালাইছিলাম, এই জন্য। আর মালিক মনে করো যে aeroplane এর মালিক হচ্ছে প্যারাসেলিংয়ের দেয় কিনা বল দেখ শুনে আসি উপর থেকে। তো এখন হচ্ছে আমরা এখানে শুনবো, তার ক্যামেরা বন্ধ করি। এখানে আমার মালিক বলছে যে 1 কোটি টাকার বেশি লাগবে। আমি বললাম যে সিয়াম প্রোর কাছে কোনো ব্যাপার না, এই জন্য আমার ফোনে দিয়ে মনে করো যে ফোন নাম্বার দিয়েই পাঠাই দিতেছি ওর কাছে টাকা। দেখো কত পাঠাই, 1 কোটির বেশি পাঠাই দিলাম, যাতে পরের বার আর এসে ঝামেলা না করে। টাকা চলে গেছে। এখন আমরা এই প্লেনে উঠে পড়বো। আর দেখো কত হাজার ফুট উপর থেকে লাফ দিই, মনে করো যে প্রায় প্রায় অনেক হাজার ফুট আছে। মানে এই প্লেনে করে অনেক লোক প্যারাসেলিং করবে, মানে অনেক লোক যাবে। আবার এই প্লেনটা যেখানে যাচ্ছে আর আমি মানে মাঝখানেই নেমে পড়বো, মানে উপরে। আর আমরা দেখো প্লেনটা টেক অফ করে ফেলছে অলরেডি। এবার কিন্তু আবার ভয় লাগতেছে, মানে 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 আমি এত বড় প্রো। দেখো গাইস, আমরা প্লেনে উঠে পড়ছি। এখন কিন্তু আমরা লাফ দেবো, এখন না আরো উপরে উঠলে লাফ দেবো, যখন বিল্ডিং টিল্ডিং কিচ্ছু দেখা যাবে না তখন মনে করো যে লাফ দেবো। এখন কিন্তু বিল্ডিংটা অনেকটা দেখা যাইতেছে না, আমরা নিচ দিলে দেখা যাবে, কিন্তু আমরা আরো উপরে উঠবে প্লেন, এখানে কিন্তু উঠবে আরো উপরে। এখন দেখো আমরা কিন্তু প্রায় অনেক হাজার ফুট উপরে চলে আসছি, প্রায় মানে 90,000 100,000 ফুট উপরে। এখন আমরা হচ্ছে 90,000 ফুট উপর থেকে লাফ দেবো, 100,000 ফুট হয়ে গেছে। তো এখন আমরা আর একটু 110,000, 120,000, এখন 130,000 নিলে নামছি। এই দেখো আমরা কিন্তু নেমে পড়ছি। ও ভাই কি চিল্লাইতাছি আমি, মানে প্রথমবার খুব ভয় লাগতাছে তো গাইস, এই জন্য আর কি চিল্লাইতাছি। আমরা কিন্তু গাইস কোথায় কতটা উপরে চলে আসছি আমি ভাই। দেখো আমরা পুরো এটা দেখা যাইতেছে না, প্লেনটা কিন্তু কোথায় গেছে I don't know. প্লেনটা ওর নানার বাড়ি চলে গেছে আর আমরা হচ্ছে নেমে পড়ছি। দেখো গাইস আমরা হালকা পাতলা শহর দেখা যাইতেছে। ও বুড়ো দেখো আমরা নামবো, এই রাস্তায় নামবো। প্যারাসেলিং আর প্যারাশুট দিয়ে দেখো আমার কিচ্ছু হয়নি গাইস। আমার জামার রং টং সব এ হয়ে গেছে, মানে কি বলবো, লাল জামা তো তাই রং টং হয়ে গেছে। তো এখন আমরা আর কি মনে করো যে ওই কাকু জানেন আজকে আমি প্যারাসেলিং করছি, কাকু তো কিছুই শুনলো না। দাঁড়াও, গুলি করতে হবে মনে হচ্ছে কাকুদের, নাহলে কাকু শুনবে না। তো এখন দাঁড়াও দাঁড়াও, ওই বেড়া কি কি ক্যামেরা ট্যামেরা হয়েছে। এই দেখো, এই গানটা নিয়ে কাকুর দিকে ধরলাম, এখন গুলি লাগতেছে না কাকু। ওই ভাই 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 ভাই, আপনি আমার কাছে না জিজ্ঞেস করে এ করছেন? SIAM PRO চেনেন না? ভাই ভাই সমস্যা কি আপনার? আপনার ওইখানে উঠাতে ভাই আপনারও কি সমস্যা? এমন ভাব মারছেন কেন আমার সাথে? মনে করো যে SIAM PRO-র সাথে ভাব মারছে আর কি। দাঁড়াও, ভাব মারার ফল দেখাইতেছি এদের। আগে এইটারে দেই, নাহলে এটাও আবার ভাব মারবে। ভাব মারা ফল চিনিস? ওই দেখো গাইস, সব কয়টা উড়ে যাবে। SIAM PRO চেনে না এখন। কিন্তু গাইস এখন এই গাড়িটারও আবার দেবো, মনে করো যে মানে মানে আমি এত বড় প্রো। দেখো এইসব উঠতেছে কেন এমনি? আচ্ছা এখন মনে হইতেছে এখন হচ্ছে আমরা স্লো মোশনে দেখি। আচ্ছা এখন হচ্ছে দেখো, ওই ভাই ভাই একটু আমার কি রে ভাই, তোরা এমন গাড়িটা কি সিস্টেম লাগাই রাখছিস তোরা, বুঝলাম না তো। আর আজকের মতো তোমরা সবাই ভালো থাকবা, চ্যানেল সাবস্ক্রাইব করো, বাই।